বকুলতলি গ্রামে শ্যামলী তার মেয়ে শিলাকে নিয়ে থাকতো। শ্যামলীর আপন বলতে কেউ নেই। তার স্বামী দু বছর আগে মারা গেছে। সে অনেক কষ্টে তার মেয়েকে নিয়ে দিন কাটায়। মা, ও মা, কোথায় তুমি? আমি খেলতে গেলাম।
আরে কোথায় যাচ্ছিস? শুধু তোর খেলা তাই না? এই রোদে খেলতে যেতে হবে না।
যাই না মা, এরকম করো কেন? সবাই খেলছে, আমি একটু খেলে চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু।
এরপর শিলা খেলতে যায় আর শ্যামলী একা একা বাড়ির কাজ করতে থাকে। বকুলতলি গ্রামের মোড়ল ছিল খুবই শয়তান, এক ভণ্ড লোক। একদিন সে তার কর্মচারীকে গ্রামে পাঠায় খাজনা নিতে। সেই কর্মচারী আসে শ্যামলীদের বাসায়।
বাড়িতে আছেন? এই যে বৌদি, বাড়িতে আছেন?
কে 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 ডাকছে আমাকে? আপনারা কে? আমাকে কেন ডাকছেন?
আমাদের মোড়ল পাঠিয়েছে, আপনার বাড়ির খাজনা দিন। আপনার স্বামী বেঁচে থাকতে অনেক খাজনা বাকি রেখেছে, সুদ আসলে আশি হাজার টাকা হয়েছে।
সে কি দাদা, আমি এত টাকা কিভাবে দিব? আমার সন্তানকে নিয়ে অনেক কষ্টে দিন কাটাই, আমি কিভাবে খাজনা দিব?
তা আমি কি জানি, খাজনা নিতে এসেছি, খাজনা পেলেই হলো। সাত দিনের সময় দিলাম, হয় খাজনা দিবি না হয় বাড়ি ফাঁকা করে দিবি, এই বলে দিলাম।
কথা বলে মোড়লের কর্মচারী সেখান থেকে চলে যায়। আর এদিকে শ্যামলী কান্না করতে থাকে।
ওগো, তুমি আমাদের একা করে কেন চলে গেলে? আমি যে আর পারছি না।
শ্যামলী মনে দুঃখে কান্না করছিল। তখনই সেখানে তার মেয়ে আসে। মা, ও মা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কান্না করছো কেন?
কই রে মা, কিছু হয়নি তো। যা হাত মুখ ধুয়ে আয়, তোকে খেতে দিব।
আমি জানি তোমার অনেক কষ্ট। আমি বড় হয়ে মানুষের মতো মানুষ হব, চাকরি করে তোমার সব কষ্ট দূর করব মা, তুমি আর কষ্ট পেও না।
পাগলি মেয়ে আমার, যা যা তাড়াতাড়ি হাত মুখ ধো, পাকা পাকা কথা বলিস।
এরপর শিলা হাত মুখ ধুতে যায়। শ্যামলী তার কষ্ট তার মেয়েকে বসতে দিত না। সে তার মেয়েকে অনেক ভালোবাসতো, যতই কষ্ট হোক তার মেয়েকে বসতে দিত না।
মা শিলা, শিলা, কোথায় রে মা তুই? উঠোনটা একটু ঝাড়ু দে তো মা।
মা, আমি পারবো না, আমি খেলতে যাব এখন।
দেখতে পাচ্ছিস না মা একা একা কাজ করছে? মাকে একটু সাহায্য কর, উঠোনটা ঝাড়ু দিয়েই খেলতে যা মা।
আচ্ছা ঠিক আছে। এরপর শ্যামলী নিজের কাজে যায় আর শিলা কোনো রকমে উঠোন ঝাড়ু দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। শ্যামলী আবার শিলাকে ডাকতে থাকে।
শিলা, শিলা, এই শিলা, নেই, এই মেয়ের খোঁজ নেই, আবার খেলতে গেছে। না, একে নিয়ে আর পারি না।
কিছুক্ষণ পর শিলা খেলা শেষ করে বাড়িতে আসে আর তার মাকে বলতে থাকে, মা, ও মা, জানো আমাদের পাশের গ্রামে এক বড় মেলা হচ্ছে। আমার সব বন্ধু বান্ধবীরা সেখানে মেলায় ঘুরতে গেছে। তুমি আমাকে নিয়ে যাবে মা?
না না, আমার অনেক কাজ আছে, আমি যেতে পারবো না।
চলো না, চলো না মা, যাই। না গেলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো, কিছুই খাবো না আর।
হয়েছে হয়েছে, আর রাগ করতে হবে না। কাজ সেরে বিকেলে যাব, তুই খেয়ে রেডি হয়ে নে।
এরপর শিলা অনেক খুশি হয়। শিলার আবদার শ্যামলী কোনোভাবে ফেলাতে পারেনি। বিকালে শিলা রেডি হয়ে তার মাকে ডাকতে থাকে। এরপর শ্যামলী মেলায় যায় আর তার মেয়েকে নিয়ে ঘুরতে থাকে। তারপর শ্যামলী শিলাকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। এদিকে জঙ্গলে মোড়ল এক লোককে দলবল নিয়ে মারছিল আর আড়াল থেকে শ্যামলীরা দেখতে থাকে।
তোর এত বড় সাহস, তুই আমার বিরুদ্ধে গ্রামে কথা বলিস? খুব বার বেড়েছে তোর, আজ তোর শেষ দিন।
এ কথা বলে মোড়ল সেই লোকটিকে মেরে ফেলে। এসব কিছু শ্যামলী আর শিলা দেখতে পায়। শিলা ভয়ে জোরে চিৎকার করে ওঠে, না, এ এ কি মা, এ এ আমরা কি দেখলাম?
এই কে রে, কে রে ওখানে?
শ্যামলী শিলাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। মোড়লের কর্মচারীরা শ্যামলীকে দেখে ফেলে।
কে রে ওখানে? এই, আমাদেরকে কে যেন দেখে ফেলেছে, ওদের আন।
এরপর অত্যাচারে মোড়লের কর্মচারীরা শ্যামলীদের পিছনে ছুটতে থাকে। এদিকে যে রাত নেমে গেছে, শ্যামলী কোথায় পালাবে বুঝতে পারে না। ছুটতে ছুটতে তারা এক নদীর ধারে এসে পৌঁছায় আর শ্যামলী এক কলার গাছের ভেলা দেখতে পায়।
মারে, এই ভেলাতে উঠে পড়, না হলে যে ওই মোড়ল আমাদেরকেও মেরে ফেলবে।
এরপর শ্যামলী আর শিলা ভেলাতে করে ভেসে যেতে থাকে, আর মোড়লের কর্মচারীরা ওদের ধরতে পারে না। ভেলাটি ভাসতে ভাসতে নদীর মাঝে চলে আসে। মাঝ নদীতে এসে ভেলাটি থেমে যায়। এদিকে সকালও হয়ে যায়। মাঝ নদীতে এসে ভেলাটি থেমে যায়। এদিকে সকালও হয়ে যায়। এ কি মা, ভেলা তো থেমে গেল, এখন আমরা কিভাবে যাব? আমার খুব ভয় করছে মা। শিলা যখন এসব বলছিল তখন ভেলাটি কথা বলে ওঠে।
তোরা কোথায় যাবি? আমার ভেলায় যেতে হলে আমার শর্ত মানতে হবে।
কে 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 কথা বলছো? শর্ত? কিসের শর্ত?
আমি কলা গাছের ভেলা কথা বলছি। তোরা আমার ভেলায় উঠেছিস, আমার শর্ত রাখতে পারলে তবেই আমি তোদের অন্য গন্তব্যে রেখে আসবো, না হলে তোরা আগের জায়গায় ফিরে যাবি।
না না, আমরা আগের জায়গায় যেতে চাই না। কি শর্ত বলো? কলা গাছের ভেলা, আমি সব শর্তেই রাজি।
আমি তোকে তিন ধরনের প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে যেখানে যাবি সেখানে নিয়ে যাব।
কি প্রশ্ন করো, আমি বলবো।
এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাল ছাড়াও যদি হাতে লাগে আঠা, বল দেখি কি হবে?
হুম, এটা কি হবে কি হবে? হুম, পেয়েছি, কাঁঠাল। কাঁঠালের গায়ে কাটা কাটা, আর পাকলে ছাল ছাড়াতে গেলে হাতে লাগে আঠা।
একদম সঠিক। তোর আরো দুটি প্রশ্ন আছে, শোন তবে। অল্প বয়সে লম্বা আর বুড়ো হলে ছোট হয়, বল দেখি কি?
হুম, এটা এটা কি হবে? পেয়েছি, এটা মোমবাতি। মোমবাতি অল্প বয়সে একদম লম্বা থাকে, যত বুড়ো হয়ে যায় আস্তে আস্তে ছোট হতে থাকে।
বাহ, তোর তো দারুণ বুদ্ধি। শেষ প্রশ্ন, আমি তোর সামনে এক হাঁড়ি স্বর্ণ হীরা রেখেছি, তুই এই স্বর্ণভর্তি হাঁড়ি নিয়ে আগের গন্তব্যে ফিরে যাবি নাকি নতুন গন্তব্যে যাবি?
না না, আমার স্বর্ণ চাই না। তুমি আমাকে আর আমার মেয়েকে নদীর ওপারে রেখে আসো। আগের গ্রামে শয়তান মোড়ল আমাদের বাঁচতে দিবে না। আর আমি স্বর্ণ দিয়ে কি করব? তোমার স্বর্ণ তুমি নাও, দয়া করে আমাদের পৌঁছে দাও।
তোমরা অনেক ভালো আর বুদ্ধিমতী। এই এক হাঁড়ি স্বর্ণ আমি তোমাদের দিলাম, আর তোমাদের পৌঁছেও দিব। তোমার মনে কোনো লোভ নেই, তুমি আমার মন জয় করেছো।
এরপর ভেলাটি শ্যামলী আর শিলাকে নদীর ওপারে পৌঁছে দেয়। তারা একটা সুন্দর বাড়ি বানায়। তারা মা মেয়ে সেখানে সুখে দিন কাটাতে থাকে।
কিরে বিমল, আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো।
এই যে মালিক, যাচ্ছি। আপনার জন্য চা বানাচ্ছিলাম, আর আপনিও চা চাইলেন।
দে দে। তা তোর কাজকর্ম কেমন চলছে? আমার জমিটার ফলন এবার ভালো হবে তো?
হ্যাঁ মালিক, ভালো হবে। তবে জমিতে আর একবার সার দিতে হবে, সাথে পানি, তাহলে ভালো হবে।
তাহলে বসে আছিস কেন রে? তাড়াতাড়ি সার আর পানি দিয়ে দে, ফসল আমার ভালো চাই।
এ নিয়ে আপনাকে আর ভাবতে হবে না মালিক, ফসল একদম ভালো হবে। আমি তাহলে এখন জমিতে যাই, সার আর জল দিয়ে আসি।
ঠিক আছে, যা তবে।
এরপর বিমল মোড়লের বাড়ি থেকে বের হয়ে জমিতে যায় আর সার ছিটিয়ে দিতে লাগে আর জলও দিয়ে দেয়। সে পথ দিয়ে যাচ্ছিল রামু।
কিরে বিমল, জমিতে পানি দিলি নাকি রে?
হ্যাঁ দাদা, জমিতে পানি ছিল না, আর পানি না থাকলে কি করে ফসল ভালো হবে বলো তো?
হ্যাঁ, তা ঠিক বলেছিস। কাজ শেষ করে আমার দোকানে আসিস, একসাথে বসে চা খাবো।
ঠিক আছে দাদা।
এরপর রামু সেখান থেকে চলে গেল আর বিমল কাজ করতে লাগলো। আর বিকেলবেলা রামুর দোকানের পাশ দিয়েই বিমল যাচ্ছিল। বিমলকে দেখে রামু ডাকতে লাগলো।
কিরে বিমল, এ বিমল।
আরে হ্যাঁ রামু দাদা, তুমি তো আমায় আসতে বলেছিলে, আর দেখো আমার তো মনেই নেই। দাও তোমার হাতে বানানো এক কাপ চা দাও।
এই নে। তা তোর মন কোথায় থাকে শুনি?
কোথায় আর থাকবে, এই কাজেই মন থাকে। এবার যে জমিতে ভালো ফসল ফলাতে হবে, এজন্যই জমির ভালোভাবে পরিচর্যা করছি।
হ্যাঁ রে, তাই তো তোকে সারাদিন কাজ করতে দেখি, কিন্তু এভাবেই যদি সারাদিন কাজ করতে থাকিস তাহলে তো তোর শরীর খারাপ করবে রে। নিজের শরীরেরও একটু খেয়াল রাখিস।
কাজ না করলে পেটে তো ভাত যাবে না, বাড়িতে বউ আর বাচ্চা না খেয়ে থাকবে, ওদেরও তো দেখাশোনা করতে হবে নাকি? হ্যাঁ দাদা, আমি এবার আসি, এই নাও তোমার কাপ।
এরপর বিমল সেখান থেকে চলে গেল আর কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছে গেল।
গিন্নি, ও গিন্নি।
হ্যাঁ গো, এই তোমার বাড়িতে আসার সময় হলো, খাবার কি খেতে হবে না? বেশ কয়েকদিন আর একদিন অনেক জোরে জোরে বৃষ্টি পড়তে থাকে। হ্যাঁ গো, এবার কি হবে? অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে যে, এভাবে বৃষ্টি পড়লে যে ফসলের অনেক ক্ষতি হবে।
তাই তো দেখছি গিন্নি, বৃষ্টির কারণে যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে মালিকের যে অনেক কথা শুনতে হবে, আর কোনো টাকাও আমাকে দেবে না, এমনকি কাজ থেকেও বের করে দিতে পারে।
এসব তুমি কি বলছো? কাজ না করলে সংসার চলবে কি করে? হে ভগবান, রক্ষা করো আমাদের।
ভগবানের আশীর্বাদ ছাড়া যে আমি আর কোনো উপায় দেখছি না। ভগবান, আপনি আমাদের বাঁচান।
এভাবে বিমল ও তার বউ ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল আর বিমল মোড়লের বাড়িতে চলে গেল।
কি রে বিমল, আজ যে অনেক বৃষ্টি হলো, ফসলের কোনো ক্ষতি হয়নি তো?
না না মালিক, এই বৃষ্টিতে ফসলের কোনো ক্ষতি হয়নি, তবে ভগবানের কাছে প্রার্থনা করছি আর যেন বৃষ্টি না হয়।
তুই ভগবানের কাছে প্রার্থনা কর আর যাই কর, আমার ফসল ভালো হওয়া চাই, বুঝলি?
জি মালিক।
এরপর মোড়লের কথা মতো বিমল আবার জমিতে যায় আর ফসলগুলো দেখতে থাকে।
যদি আর দুই একবার বৃষ্টি হয় তাহলে তো সব ধান নষ্ট হয়ে যাবে। ভগবান, তুমি আমাদের রক্ষা করো, আর বৃষ্টি দিও না।
এ কথা বলে বিমল বাড়িতে চলে এলো। আর রাত হয়ে যাওয়ার পর আবারও অনেক জোরে বৃষ্টি পড়তে লাগলো। এ দেখে বিমল ও তার বউ ভারী চিন্তায় পড়ে গেল। হ্যাঁ গো, এ যে আবার বৃষ্টি শুরু হলো, এভাবে বৃষ্টি পড়লে তো সব ফসল নষ্ট হয়ে যাবে।
জানি না গিন্নি, কপালে যে কি আছে, আমার তো ঘুমোই আসছে না। কাল সকালে যে কি হবে ভগবান জানে। ভগবান, এবারের মতো আমাদের বাঁচিয়ে দিন।
তুমি কোনো চিন্তা করো না তো, সবকিছু ঠিক হয়ে যাবে। এবার ঘুমিয়ে পড়ো। এরপর বিমল ও তার বউ ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে বিমল স্বপ্ন দেখল।
তুই যদি রোদ দিয়ে ভাত রান্না করতে পারিস তবেই তোর ফসল সুরক্ষিত থাকবে।
এ আমি কি স্বপ্ন দেখলাম? সাক্ষাৎ দেবী মা আমায় বললেন রোদ দিয়ে ভাত রান্না করতে, এ কি করে সম্ভব? গিন্নি, ও গিন্নি!
আরে কি হলো, ডাকছো কেন এভাবে?
তখন বিমল তার স্বপ্নের কথা বউকে জানিয়ে দিল। এ কিরকম কথা গো, রোদ দিয়ে ভাত রান্না? কিন্তু এখন তো বৃষ্টি পড়ছে, রোদও তো নেই, তাহলে ভাত রান্না করবে কি করে?
সকালবেলা হয়তো বৃষ্টি কমে যাবে, তখন দেখবো কি করা যায়।
এরপর তারা আবার শুয়ে পড়ে। পরদিন সকালবেলা বৃষ্টি কমে যায় আর বিমল ঘুম থেকে উঠে বড় একটি পাতিলে চাল বসিয়ে উঠোনে দেয়। বৃষ্টির পরেই আজ অনেক রোদ উঠেছে, তবু কি আর ভাত রান্না হবে নাকি?
রোদ যখন উঠেছে তাই ভগবানের ইচ্ছায় চাল বসিয়ে দিলাম। দেবীমা যখন আমায় এ কাজ করতে বলেছে তাই তো করছি। এখন সবকিছু ভগবানের ওপর ছেড়ে দিলাম, তিনি আমায় রক্ষা করবেন।
উঠোনে চাল বসিয়ে দিয়ে তারা ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো। আর কিছু সময় পর বিমলের বউ পাতিলের ঢাকনা খুলে দিল। এ কি, এ যে চমৎকার কাণ্ড! কই গো, দেখে যাও, এ যে সত্যি সত্যি ভাত হয়ে গেছে।
দেখি দেখি, আরে তাই তো, এ যে অলৌকিক কাণ্ড, ভগবানের জয় হোক। হ্যাঁ গো গিন্নি, আমি এবার জমিতে গেলাম, দেখে আসি কি অবস্থা।
এই বলে বিমল তার জমিতে যেতে লাগলো। যেতে যেতে দেখতে লাগলো সবার জমির ফসল নষ্ট হয়ে গেছে। এরপর বিমল তার জমিতে এলো।
আমার জমির ফসল তো দেখছি একদম ঠিক আছে, কোনো নষ্ট হয়নি। যাই, এ কথা মালিককে জানিয়ে দিয়ে আসি।
তারপর বিমল মোড়লের বাড়িতে চলে গেল আর মোড়লকে ফসলের কথা জানিয়ে দিল।
আমি তো শুনলাম সবার ফসল নাকি এই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তাহলে তাহলে আমার জমির ফসল ঠিকঠাক থাকলো কি করে?
সবই ভগবানের আশীর্বাদ মালিক।
বেশ বেশ, খুব ভালো। তাহলে ফসলগুলো উঠিয়ে তোর বাড়িতেই নিয়ে যাস, কারণ এই সবগুলো ফসল আমি তোকে দিয়ে দিলাম।
এ আপনি কি বলছেন মালিক?
হ্যাঁ, এসব আমি সত্যি কথাই বলছি। আর সামনের মাস থেকে তোর মজুরি বাড়িয়ে দিলাম।
আপনাকে অনেক ধন্যবাদ মালিক।
এরপর বিমল সেই সবগুলো ফসল উঠিয়ে তার বাড়িতে নিয়ে গেল আর বউকে সব কথা জানিয়ে দিল। এসব শুনে বিমলের বউও অনেক খুশি হয়ে গেল। এরপর থেকে তারা সুখে শান্তিতে থাকতে লাগলো।
লক্ষ্মী, এই লক্ষ্মী, কোথায় গেলি রে কপালপুরি? আমি ভাত বেড়ে তোর জন্য সারাদিন বসে থাকবো নাকি?
কি হলো, এভাবে চিৎকার করছো কেন শুনি?
তোমার এই মা মরা মেয়ে আমার জীবন শেষ করে দিচ্ছে। সারাদিন টোটো করে এই গাছ ওই গাছ। আজ আসুক বাড়ি।
আহ গিন্নি, রাগ করছো কেন? এই বয়সে একটু আধটু না খেললে কবে খেলবে বলো তো?
তুমি চুপ করো তো, আজ আসুক খালি বাড়ি, ওর একদিন কি আমার একদিন।
ওই তো একটা আম কি সুন্দর পেকেছে, ওই আম তো আমার চাই চাই, কিন্তু কিভাবে পারবো? আমি যে গাছে উঠতে পারি না। যাই একবার চেষ্টা করে দেখি। লক্ষ্মী যখনই সেই আম গাছে উঠতে ধরে তখনই সে পড়ে যায় মাটিতে আর সে জ্ঞান হারিয়ে ফেলে। দূর থেকে এসব দেখছিল একটি সাপ। লক্ষ্মী জ্ঞান হারানোর পর সাপটি লক্ষ্মীর কাছে আসে মুখে কিছু পানি নিয়ে, আর সে পানি লক্ষ্মীর চোখে মুখে ছিটিয়ে দেয়।
মেয়েটির কিছু হয়ে গেল না তো? কি মিষ্টি দেখতে মেয়েটি।
সা সা সাপ সাপ, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে।
তুমি চিৎকার করো না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
ও মা গো, এই সাপ দেখি কথা বলতে পারে।
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আচ্ছা, এবার বলো তো, তুমি এই গাছে কেন উঠতে চেয়েছিলে?
ওই যে দেখো, কি সুন্দর একটা পাকা আম, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। ওই আমটি পাড়তে চেয়েছিলাম।
আচ্ছা, এই ব্যাপার, তুমি এখানে বসো, আমি এক্ষুনি ওই আম পেড়ে আনছি।
এরপর সাপটি গাছ থেকে আমটি পাড়ে আর লক্ষ্মীকে দিয়ে দেয়। সাপ দেখলে সবাই ভয় পায়, কিন্তু তুমি কত ভালো, আজ আমার প্রাণ বাঁচালে।
আজ থেকে আর কখনো গাছে উঠবে না। কিছু খেতে ইচ্ছে করলে এই নদীর ধারে এসে বন্ধু বন্ধু বলে তিনবার ডেকো, আমায় পেয়ে যাবে।
আজ থেকে তাহলে আমরা বন্ধু। জানো তো সাপ বন্ধু, আমার তো মা নেই, সৎ মা সব সময় আমাকে বকে।
মন খারাপ করো না, যখনই তোমার মন খারাপ হবে এখানে চলে এসো, কেমন?
এ কথা বলে লক্ষ্মী সেখান থেকে চলে আসে।
আর সাপটিও নদীতে চলে যায়।
এলেন মহারানী, আসুন আসুন। তা মন্ডা মিঠাই কি দেবো বলুন?
মা!
চুপ থাক মুখপুরি, ওই অলক্ষণে মুখে আমাকে মা ডাকবি না। মামা করে জন্মের সময় তো একজনকে খেয়েছিস, তবুও তো স্বাদ মেটেনি। কোথায় ছিলি সারাদিন?
এ কথা বলে লক্ষ্মীর সৎমা হাতে থাকা লাঠি দিয়ে লক্ষ্মীকে মারতে থাকে আর লক্ষ্মী নিরুপায় হয়ে মার খেতে থাকে। মা, মেরো না, আমার যে খুব লাগছে, আমি আর কখনো খেলতে যাব না।
যা রান্নাঘরে যা, গিয়ে রান্না কর। এবারের মতো বেঁচে গেলি, পরের বার এমন ভুল করলে বিষ খাইয়ে মেরে ফেলবো তোকে।
লক্ষ্মী রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে আর কান্না করতে থাকে। মা, তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে? বাবা যে আমায় একটুকুও ভালোবাসে না। মা তো এখনো ওঠেনি, যাই আমি বরং সাপ বন্ধুর জন্য একটু দুধ নিয়ে যাই, সাপ বন্ধু অনেক খুশি হবে। এরপর লক্ষ্মী ঘর থেকে এক বাটি দুধ নিয়ে সে নদীর ধারে যেতে থাকে আর নদীর ধারে গিয়ে, সাপ বন্ধু, সাপ বন্ধু, ও সাপ বন্ধু। লক্ষ্মীর ডাকে সাপ নদী থেকে উঠে আসে।
তুমি এসেছো বন্ধু, আমি তো ভেবেছিলাম আমাকে তুমি ভুলেই গেছো।
তা কি করে হয় বলো, তুমি যে আমার প্রাণ বাঁচিয়েছো। সাপ বন্ধু, এই দেখো তোমার জন্য কি এনেছি, নাও তাড়াতাড়ি এই দুধটুকু খেয়ে নাও দেখি। দুধের বাটি এগিয়ে দেওয়ার জন্য যখন হাত বাড়ায়, সাপ তখন লক্ষ্মীর হাতে মারের দাগ দেখতে পায়।
কি ব্যাপার বন্ধু, তোমার শরীরে এগুলো কিসের দাগ?
ওসব কিছু না, তুমি খেয়ে নাও তো।
না, তুমি সত্যি কথা না বললে আমি খাবো না।
সাপের জেদের কাছে হেরে লক্ষ্মী সব কথা খুলে বলে। আর এভাবে কাটতে থাকে লক্ষ্মীর দিন। লক্ষ্মী রোজ তার সৎমাকে লুকিয়ে বন্ধুর জন্য দুধ নিয়ে আসে। একদিন, ইস, আজ উঠতে দেরি হয়ে গেল, যাই মা মনে হয় এখনো ঘুমোচ্ছে।
তারপর লক্ষ্মী আশেপাশে না তাকিয়ে দুধের বাটি নিয়ে বাড়ি থেকে বের হয়। আর এসব আড়াল থেকে সব দেখছিল তার সৎ মা।
ও, তাই তো বলি কয়েকদিন থেকে দুধ কেন কম লাগে, কিন্তু লক্ষ্মী তো দুধ খায় না, তাহলে লক্ষ্মী দুধ নিয়ে কোথায় যায়? দেখতে হচ্ছে ব্যাপারটা।
লক্ষ্মীর মা তখন লক্ষ্মীর পিছু নিতে থাকে আর সে নদীর ধারে গিয়ে পৌঁছায়। তখন লক্ষ্মীর মা গাছের আড়ালে লুকায়।
বন্ধু, এই যে রোজ তুমি আমার জন্য দুধ আনো, তোমার সৎমা জানতে পারলে তো তোমাকে অনেক মারবে।
ওসব ভেবো না তো, মা তো এত সকালে কখনো ঘুম থেকে ওঠে না। নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
এ আমি কি দেখছি? নিজের চোখে যে বিশ্বাস করতে পারছি না। সাপের সাথে বন্ধুত্ব, আবার সাপটি দেখি কথাও বলতে পারে।
সাপ বন্ধু, তুমি এখন থাকো, আমি বাড়িতে যাই, তোমার সাথে কাল দেখা হবে। এরপর লক্ষ্মী বাড়ির পথে যেতে থাকে আর লক্ষ্মীর মা লক্ষ্মীর আগেই বাড়িতে চলে আসে।
কিরে লক্ষ্মী, হাতে ওটা কিসের বাটি? আর এত সকালে তুই কোথায় গিয়েছিলি শুনি?
মা, তোমার শরীর ঠিক আছে তো? এত সকালে উঠেছো?
কথা না ঘুরিয়ে বল, এত সকালে কোথায় গিয়েছিলি?
কোথাও না মা, এই তো ময়লা ফেলতে গিয়েছিলাম।
বাহ বাহ, আজকাল মিথ্যা কথাও বলা শিখেছিস দেখছি। গিয়েছিলি তো ওই সাপের কাছে। হ্যাঁ রে, দুনিয়ায় কি মানুষের অভাব পড়লো নাকি যে সাপের সাথে বন্ধুত্ব করতে গিয়েছিলি?
মা, এসব তুমি কি বলছো?
সব জানি আমি, সব দেখেছি। তোর বাবাকে বলে আজই তোর জন্য পাত্র দেখে তোকে এই বাড়ি থেকে তাড়াবো।
পাত্রপক্ষ তো দেখে গেল, কাল তো আমাকে বিয়ে করে নিয়ে যাবে। সাপ বন্ধুর সাথে তো আর কখনো দেখা হবে না। এ কথা ভেবেই লক্ষ্মী রাতের বেলা বাড়ি থেকে বের হয়ে যায় আর তার সৎমা সেটা দেখতে পায়, লক্ষ্মীর পিছু পিছু যায়। সাপ বন্ধু, সাপ বন্ধু, ও সাপ বন্ধু।
কি বন্ধু, তুমি এত রাতে এখানে?
লক্ষ্মী তখন তার সাপ বন্ধুকে সব কথা খুলে বলে, আর সব শুনে তার সাপ বন্ধু কান্না করতে থাকে।
আমি তো তোমাকে খুব মিস করব বন্ধু, তুমি আমাকে রেখে যেও না।
আমার যে কিছু করার নেই বন্ধু, আমি নিরুপায়, আমি গেলাম। তখনই সাপটি লক্ষ্মীর পথ আগলে দাঁড়ায়।